আহমদ ছফা তিনি মূলত শিক্ষাবিদ ও গবেষক হিসেবে পরিচিত ছিলেন। তার জন্ম তিরিশ জুন উনিশশো তেতাল্লিশ, মৃত্যু আঠাইশ জুলাই দুই হাজার এক। তার সাহিত্যকর্মের মধ্যে রয়েছে উপন্যাস, কাব্যগ্রন্থ, প্রবন্ধ এবং অন্যান্য। উপন্যাসের মধ্যে রয়েছে সূর্য তুমি সাথী, অহংকার, একজন আলী কেনানের উত্থান পতন, অলাত চক্র, মরণ বিলাস, গাবি বৃত্তান্ত, উদ্ধার, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী। কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে জল্লাদ সময়, দুঃখের দিনের দোহা, সিপাহী যুদ্ধের ইতিহাস, লেনিন ঘুমোবে এবার, আহিতাগ্নি, একটি প্রবীণ বটের কাছে প্রার্থনা। তার প্রবন্ধ গ্রন্থের মধ্যে রয়েছে জাগ্রত বাংলাদেশ, সেই সব লেখা, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস, যদ্যপি আমার গুরু, রাজনীতির লেখা, বাঙালি মুসলমানের মন, সংকটের নানা চেহারা। অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে নিহত নক্ষত্র, গল্প গ্রন্থ, তানিয়া অনুবাদ, সংশয় রচনা অনুবাদ, ফাউস্ট অনুবাদ।